কোথায় যাচ্ছি আপনি একটু পরেই বুঝতে পারবেন। আসলে এই জিনিসটা কত আনন্দের, কত আনন্দ ঘন মুহূর্ত হলে এটা হয়, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যাচ্ছি হচ্ছে আমার ছোট ভাই গুগল অ্যাডসেন্সের অ্যাডসেন্সের ই পেয়েছে, মানে পিনকোড পেয়েছে। তিনি ইউটিউবে সফল বলতে হবে, কারণ তিনি যখন পিন নাম্বার পেয়েছে, পিন নাম্বার দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিলেই ব্যাংকে টাকা চলে আসবে। সেই পোস্ট অফিসে চলে যাচ্ছে। কত যে খুশি, কত যে আনন্দের খবর, এটা একজন কন্টেন্ট ক্রিয়েটরই জানে। অনেক সুন্দর করে আমরা যখন চলে যাচ্ছি আর আমরা একটু ভাবছি যে এটা যে কত বড় খুশি, কত বড় আনন্দের, সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। এই যে আমরা পোস্ট অফিসে চলে যাচ্ছি, আমাদের বাজার থেকে পোস্ট অফিস প্রায় দুই কিলোমিটার ফাঁকে আমরা চলে যাচ্ছি এবং মনোমুগ্ধকর রাস্তা, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আসলে আমি একটা ব্লগ ভিডিও বানাচ্ছি এবং ব্লগ ভিডিও আমার খুব ভালো লাগে, ভিডিও করতে মন চায় এবং ভিডিও করি। অনেকে অনেক কথা বলেন বলুক গা, তারপর আমি ভিডিও করে যাই। আর যখন আমাদের রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি তখন অনেক লোকই জিজ্ঞাচ্ছে যে এত আপনারা এত খুশি কেন, আপনারা কোথায় যাচ্ছেন? কিন্তু আমরা যে কোথায় যাচ্ছি, কোথায় গিয়ে যে আমরা থামবো, এটা আপনাদের বোঝাবো যখন আমরা কার্ডটা পাবো। কার্ডটা দেখে অনেক ভালো লাগলো, অনেক খুশি লাগলো। আর আপনারা হয়তো ভেবে থাকবেন যে জেনে থাকবেন, আর যখন আপনি ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, যখন সেই কোম্পানি থেকে কোনো একটা চিঠি চলে আসে তখন যে কত মনোমুগ্ধকর, কত ভালো লাগা, কত ভালো লাগার বিষয়টা কাজ করে, একজন কন্টেন্ট ক্রিয়েটরই তা বুঝতে পারে। আমরা এই যে প্রায় কাছাকাছি চলে এসেছি, আমরা এসেই গেছি বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন এই ডান পাশে এটা পোস্ট অফিস, আমাদের গান্ধাইল ইউনিয়ন, কাজীপুর সিরাজগঞ্জ গান্ধাইলের সাব পোস্ট অফিস। এই পোস্ট অফিস থেকে আমার ভাইয়া উত্তোলন করবে। দেখেন কত সুন্দর মানে পরিবেশটা ছিল, শান্ত, কোনো লোকজন নাই, কোলাহল মুক্ত হয়ে চলে যাচ্ছে। আর ভিতরে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। গান্ধাইল সাব পোস্ট অফিসে চলে এসেছি। আমি ভিতরে প্রবেশ করার অত প্রয়োজন নাই, কী কারণে কার্ডটা আগে এসেছিল এবং তারা দেয়নি। আমরা ফোন করার পরে এসে শিওর হওয়ার পরে মানে যারই তাকে দেবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত কার্ডটা হাতে পেয়েছে অনেক সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্সে তো অনেক খুশি, অনেক ভালো লাগলো। তখন আমরা এতটাই খুশি হয়েছি যে আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। আর এই গুগল অ্যাপস অ্যাডসেন্সের কার্ডটা পেয়ে এত যে গুগল আমাদের অজপাড়াগায় অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স, এই দেখেন কার্ডটা কত সুন্দর করে আমার ভাইটা এত খুশি হয়েছে যা আপনাদের বোঝাতে পারবো না। আর এই খুশির আনন্দ ভাগাভাগি করার জন্যই আপনাদের সাথে ভিডিও করা। এই যে দেখতে পাচ্ছেন আমরা কার্ডটা নিয়ে চলে যাচ্ছি আর সীমান্ত বাজারের পথে। সকলে যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক খুশি, অনেক আনন্দ। আপনারা এই ভিডিওটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন এবং আনন্দ কোনো মুহূর্তগুলো কখনো ভোলা যায় না এবং ভুলতে পারবো না। সকলে ভালো থাকবেন, সবার মনের আশা পূরণ হোক। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।